দেখুন কত জল। নমস্কার বন্ধুরা, অমিত সরকার ব্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখন দুপুর কটা বাজে? এখন প্রায় 2টো বাজতে 10 মিনিট বাকি। যে ঘড়ির টাইমটা দেখাচ্ছি আপনাদের। হাত দিয়ে আসলাম, হাত দিয়ে এখন খেতে বসবো। খাবার টেবিলে চলে এসেছি। আর মা আজকে কিছুই সেরকম রান্নাবান্না করেনি, নর্মাল খেয়ে রান্নাবান্না করেছে। কেন কালকে রাতে অনেক খিচুড়ি টিচুড়ি খাওয়া হয়েছে, ভাজা পুরি হয়েছে, চিচিঙ্গে ভাজা, আলু ভাজা বা গোল গোল করে চিচিঙ্গে ভেজেছে, একটু অন্যরকম। বা ডাল করেছে, ডাল কালকে করেনি, এখানে ডাল করেছে আজকে, টমেটো মুসুরির ডাল। আর এখানে মাছের ডিম আর পাটশাক।
ডিম উঠাই নি, সেই দেখ, দেখেছিস? খাবো
তা কি দিয়ে খাবো এখন তাহলে?
ডিম উঠে
মন যখন চাইছে না খেয়েও না। রান্না করেছে আর ইঁদুরে খেয়ে নিয়েছে, কি করবে?
চাইছে না,
ইঁদুরে খেয়ে নিলে কিছু করার আছে?
একটা খালি ডিম উঠাই নিছে।
কিসে খেয়েছে না খেয়েছি ঠিক ঠিকই না, ইঁদুরে যা আমাদের ঘরেরই, কি আর বলবো, কিছু বলার নেই। যা হয় এই দিয়েই খাই, কি করবো আপাতত। যাক, ব্লগটি স্কিপ করবেন না বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর ব্লগটি দেখতে থাকুন।
মাছের ডিম দিয়ে করেছি এটা, চিচিঙ্গা।
কোনটা মাছের ডিম? ও তা সেটা বলেছে একবার, যেই হয়ে যায় তারপরে বলো। মাছের ডিম দিয়ে চিচিঙ্গে ভাজা আপনারা খেয়েছেন কোনো দিন? মা করেছে যে চিচিঙ্গে দিয়ে ডিম দিয়ে ডিম ঝুরো ঝুরো করে নতুন একটা আইটেম করেছে, এরকম কোনোদিন খাইওনি। আর চিচিঙ্গা দিয়ে আজকে মাছের ডিম যে খাচ্ছে, মা যে খাওয়া শুরু করে দিয়েছে। মা আগে চিচিঙ্গে ভাজা, চিচিঙ্গের সাথে ডিম ফ্রাই করে করে খাওয়া রান্নাটা করেছে। যাই হোক, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
বলুন বন্ধুদের, বন্ধুরা খুব সুন্দর হয়েছে।
ভাবছিলাম যে কেমন হবে না হবে, তাই আমার খুব খারাপ লাগবে, তখন কি করবো মনে করলে।
আচ্ছা, ভালো করেছো। আর যারা যারা নতুন দর্শক আছেন আমার ফেসবুক চ্যানেলে বা ইউটিউব চ্যানেলে, তাদেরকে বলছি অবশ্যই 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 তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করুন, আমার পাশে থাকুন, সাপোর্ট করুন, এগিয়ে দেওয়ার জন্য সাহায্য করুন আমাকে।
রেখে দিয়েছি, ভেজে রেখে দিয়েছি।
আর ব্লগটি সারাদিন আমি কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
টিফিন বানাই, রুটি তরকারি করি, চা করি।
নমস্কার বন্ধুরা, বলো নমস্কার বন্ধুরা।
চা। নমস্কার বন্ধুরা, আমি চা করি ছেলের জন্য, আমার জন্য। সকালে টিফিন বানাই, রুটি তরকারি, এক একদিন এক এক রকম করি। তারপরে ছেলে চলে যায় ডিউটিতে, আমি এখন যেতাম, এখন আর আজকে দুদিন ধরে আমার যাওয়া হচ্ছে না,
মর্নিং আর নেই ডিউটি মায়ের, এখন ডেতে ডিউটি হয়ে গেছে।
তার জন্য এখন আমার কাজটা তাড়াতাড়ি হয়ে যায় সকাল,
সুসংবাদ আছে মায়ের, এখন মার মর্নিংয়ে ডিউটি হতো, আমারও হতো, আমার জানি না কবে ডেতে দেবে। এবার মাকে এখন ডেতে 2 দিন ধরে ডিউটিতে যেতে হচ্ছে।
তার জন্য তারপরে কাজ সারি সকালে জল তুলে এসে চা খাই, চা খেয়ে আবার ঠাকুরের বাসন বের করি, বের করে ফুল তুলি, ফুল তুলে তারপর ঘর মুছি, ঘর মুছে ঠাকুরের বাসন মেজে এসে চান করি, চান করে ঠাকুর দেই, তারপরে রান্না করি, চাল টাল ধুয়ে রেখে দেই, দিয়ে তারপরে সব করে আবার রান্না করে আবার স্কুলে যাই। এই হলো আমার কাজ।
রুটিন প্রত্যেক দিনে।
তারপরে কাজ থেকে এসে যে খাবার আবার খাই।
একটু রেস্ট টেস্ট নিয়ে এখন তারপরে খেতে বসেছে। পুজো টুজো মা আজকে মাই দিয়েছে, আমি দিতে পারিনি। বাসন কোসন সবই মা কেন এখন সকালবেলা রয়েছে। সকালবেলা বাড়ির যে কোনো একজন থাকলে অনেক সংসারের প্রচুর কাজ থাকে, এই কাজগুলো করতে পারে। কেন আমাদের তো আর দুজনে বেরিয়ে গেলে খুব সমস্যা, এখন মা রয়েছে, মাই বেশিরভাগ কাজটা করে ফেলে। আজকে সিম্পল রান্না, কোনো কিছু সেরকম রান্না করেনি। মা পাট শাক দিয়ে ভাত খাচ্ছে, পাট আমি খাই না। আর ডাল করেছে আমার জন্য, ডাল দিয়ে এক থালা ভাত খেয়ে নিয়েছে, চিচিঙ্গা দিয়ে তো মেখে নিলাম ভাতটা। আর বাদ বাকি কোথায় আলু ভাজা, এই তো নিয়ে যেতে।
আলু ভাজা নেই বুঝলি?
আর আলু ভাজা করেছে, যে গোল গোল আলু ভাজা চোকলার সমেত, আমার খুব ভালো লাগে এই আলু ভাজাগুলো। চিচিঙ্গা করেছে মাছের ডিমের ডিম দিয়ে ঝুরো ঝুরো করে।
আরে মাছের ঝোলটা দেখা
আর মাছের ঝোলটা আর কি দেখাবো, কি খেয়ে নিয়েছে দেখোনি, সেটা খেয়ে কি শরীর খারাপ করবে না করবে। ডিম ছিল, তার মধ্যে একটা ডিম নেই, তার মধ্যে কে খেয়েছে না খেয়েছে সে মা দেখেও নি, সে না জেনে খাওয়া দাওয়াটা ঠিক না, খাবার জিনিস বাই চান্স। যাই হোক, এখন ডাল দিয়ে ভাতটা ভালো করে মেখে নিই। আপনারা দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যাই হোক, আজকে ডাল ভাত যাই হোক যাক খাওয়া হলো, খাওয়াটা কমপ্লিট। আজকে খুব স্বল্প পরিমাণে অল্প রান্না বান্না করেছে মা, সেটাই খাওয়া দাওয়া হয়ে গেছে ডাল ভাত। আর খুবই তাড়াতাড়ি আজকে খাওয়া হয়ে গেছে, এই বসলাম আর উঠলাম, কেন সেরকম পথ করেনি, খুব হালকা ফুলকা খাবার করেছে ওই কারণে। মা এখনও খাওয়া হয়ে গেছে মায়েরও। লাস্টে ডাল একটু চেটে খাচ্ছে, আমিও ডাল চেটে খাচ্ছি, আমি হাত ধোয়া হয়ে গেছে খাওয়া বা একটু বাসন, তারপরে মা মাজতে বসবে, পরিষ্কার করবে। আর এবার তো শুতে তো হবে, একটু বিশ্রাম করতে হবে, বিশ্রাম করে আবার বিকালে আপনাদের দেখা হচ্ছে। শুয়ে টুয়ে নিই, রেস্ট নিয়ে আবার দেখা হবে। সন্ধ্যাবেলায় উঠে হাত মুখ ধুয়ে টুয়ে দোকান খোলা হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে। রাই এসে গেছে পড়তে, ও পড়াশোনা করছে, অঙ্ক নিয়ে বসেছে। আর বাংলা হয়ে গেছে, সহজপাঠ পড়া দেওয়া হয়ে গেছে, অঙ্ক দিচ্ছে এখন। আর মা এদিকে সবজি কাটতে বসে গেছে, সবজি কাটা হয়েও গেছে। ঝুড়িকে ঝুড়ি নানান জায়গায় সবজি ভাগে ভাগে করে তৈরি করে রাখতে হয়। আর সবজি কাটা কমপ্লিট, এখন আনাজগুলো একটা ঝুড়িতে তুলে রাখছে, ফেলে দেবে আর কি খোসাগুলো।
ফেলে দিল,
ওইদিকে আলু দিয়ে একদম কুচি কুচি করে একটা তরকারি করেছে।
শুকায় গেছে, খাওয়া যাবে।
ওইদিকে রুটির তরকারি আছে, ওই যে ঢাকা দিয়ে দিল। এটা এখন একটা রুটি করবে, দুটোই কালকের জন্য।
এইটা কালকের জন্য, এটা চচ্চড়ি হবে, এটাও চচ্চড়ি, এটা অন্য পদ্ধতি, এটা এটা অন্য পদ্ধতি।
এটা চচ্চড়ি হবে, ওটাও চচ্চড়ি, এটা আলু চচ্চড়ি, ওটাও আলু চচ্চড়ি, ওটা ঝোল ঝোল হবে, এটা মাখা মাখা হবে।
হ্যাঁ এই ঠিক সুন্দর বলেছে।
বাবা বাবা গো,
হ্যাঁ গো, সুন্দর বলেছে গো। হ্যাঁ, যা সত্যি তাই।
সব ঝুড়িগুলো আবার যে যার জায়গায় উঠিয়ে রাখছে, জায়গাটা ফাঁকা করে দিচ্ছে। এই হলো কাজ।
তরকারি করতে গেলে ফেলে দিয়েছি।
হ্যাঁ,
আমার ব্লগটা দেখছি এত হাসি দিয়েছিল, ব্যাগে রেখে দিয়েছি।
ও রায়ের পড়া কমপ্লিট, বইটই গোছানো হয়ে গেছে। ও আজকে একাই, ও একাই পড়ছে, সুবান তো নেই, ছুটি হয়ে গেল।
সবাই মামা বাড়ি গেছে।
পা ধরে নিয়েছে,
একবারে।
ব্যাগ কাঁধে নিয়ে নিচ্ছে, রওনা দেবে এবার। ঝাড়া দে পা।
1.5 ঘন্টা 1.75 ঘন্টা, সেই 6টা।
হুম। আচ্ছা, সন্ধ্যের টিফিন, এই যে আলু চচ্চড়ি করেছে, কি সুন্দর দেখুন। এই এরকম খেতে খুব অসাধারণ লাগে এরকম তরকারি, পুরো আলু চচ্চড়ি আর রুটি গরম গরম, গরম গরম রুটি আর গরম গরম আলু চচ্চড়ি, এরকম পাতলা করে তেল ঝোল, এরকমই রান্নাটাকে বাটি চচ্চড়ি বলে, বাটি চচ্চড়ি, বাটি চচ্চড়ি অনেকে বলে না, এই রান্নাটা এরকম বলে। রান্নাটা আপনাদের দেখাতে পারিনি যদিও। এই ফ্যানটা চালাও, গরম লাগছে আমার কি। না, খেতে বসে গেছে। তুমি গামনিতেই বসবে?
কমলাটা এখন ধুয়ে রাখবো, বাকিটা উঠায় রাখো।
ও,
তাহলে কত বাসন হয়ে যায় না।
আমাকে দুটো দাও,
এই দুটো রাখ, নিচে
লাগলে নেবো আমি। সন্ধে টিফিন টিফিন করে বাজারে চলে গেছিলাম, অনেক কাজ ছিল। এই যে বাজার এনে মাল গোছাতে বসে গেছে মা। এখন প্রায় 9:30 9:45 বাজে। এই বাজার দিয়ে এলাম জাস্ট, এসেই বসলাম। নিয়ে আসলাম চানাচুর, জুয়ান, রসনার প্যাকেট, চিনি, চা, দুধের প্যাকেট, কুরকুরে, লেস, ছোলার ডাল, কেক, মটর ডাল নাকি
ছোলার ডাল, কেক, ছোলার ডাল, ছোলার ডাল আমি বলেছি।
এটা মটর ডাল।
কি বাবা, কি কাণ্ড করেছে। এই খা, মটর ডাল আমি আনতে বলি না এখন, পাতিল্লা যাই বলি।